হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব, জয় শনি মহারাজের জয়। তো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও চলে এসেছি নতুন আলোচ্যমূলক বিষয় নিয়ে। তো বন্ধুরা, আজকের মূল আলোচ্য বিষয় হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এপ্রিল মে জুন মাস কেমন কাটবে, কেমন কাটতে চলেছে, তুলা রাশির জাতক জাতিকাদের কর্মজীবন, দাম্পত্য জীবন, শারীরিক, মানসিক, দেহ, মন, ভালোবাসা আপনাদের ক্ষেত্রে কি শুভ, কি অশুভ, কি শুভ হতে চলেছে, কি অশুভ হতে চলেছে, শুভ রং, শুভ লটারির দিন, সবটার বিষয়বস্তুই কিন্তু তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, প্রথমেই জানাবো শনিদেব হলেন কর্মের বিচারক। তিনি কখনো তাড়াহুড়া করে ফলাফল দেন না। তিনি দেখেন আপনার অতীত কেমন, বর্তমান আপনি কি করছেন, ভবিষ্যতে আপনি কি করতে চলেছেন, অর্থাৎ আপনি আগে কি করে এসেছেন, এখন কি করছেন এবং পরবর্তীতে কি করতে চলেছেন, এই সমস্তের ওপর নির্ভর করেই কিন্তু শনি মহারাজ ফলাফল দান করেন। আপনি অর্থাৎ তুলারাশির জাতক জাতিকারা যদি সৎ থাকেন এবং পরিশ্রমী হয়ে থাকেন, তাহলে কিন্তু এই সময় খুলে যাবে উন্নতির দরজা। তো বন্ধুরা, তুলারাশির ষষ্ঠ ঘরে অথবা তুলারাশির ষষ্ঠভাবে বসে রয়েছে কিন্তু শুক্র, রাহু, সূর্য, শনি এবং বুধ। এই পাঁচটি গ্রহ কিন্তু বসে রয়েছে তুলা রাশির ষষ্ঠ ঘরে, অর্থাৎ তুলা রাশির দেহস্থানে পঞ্চগ্রহের যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তুলা রাশির জাতক জাতিকারা হয়ে থাকেন খুবই পরিশ্রমী, অত্যন্ত বুদ্ধিমান, মিশুকি, রোম্যান্টিক হয়ে থাকেন। তুলা রাশির এই জাতক জাতিকারা শখপ্রবণ, সৌন্দর্য বিলাসিতা প্রবণ কিন্তু হয়ে থাকেন। তুলা রাশির জাতক জাতিকারা এরা সবার প্রিয় মানুষ হয়ে থাকেন। কেউ বা হয়তো তাদের সামনেই প্রকাশ করে দেন, অথবা কেউ কেউ তাদেরকে মনে মনে কিন্তু ভালোবাসেন। তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কিন্তু ভালোই যাবে।
এই সময় শনিদেব তার অবস্থান পরিবর্তন করছেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে তিনি প্রবেশ করতে চলেছেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই নক্ষত্র পরিবর্তনের ফল আপনার জীবনে এমন কিছু নতুন ঘটনার সূচনা ঘটাবে যা দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটাবে আপনাদের। এই সময় আপনারা এমন কিছু অ্যাচিভ করবেন যা আপনারা আগে কখনো ভাবেননি। হঠাৎ করেই আপনার জীবনে এমন কিছু আসবে যা আপনার জীবন পাল্টে দেবে। হঠাৎ করেই এমন কিছু দায়িত্ব আসবে যা আপনারা এতদিন ধরে পাওয়ার আশায় ছিলেন। তো বন্ধুরা, তুলারাশির জাতক জাতিকারা, তুলারাশির জাতক জাতিকাদের প্রেমিক প্রেমিকার জীবন কেমন কাটবে? প্রেমিক প্রেমিকাদের জীবন কিন্তু খুবই ভালো কাটতে চলেছে। যারা বাইরে ভ্রমণ করার চেষ্টা করছিলেন কিন্তু বারংবার অসফল হচ্ছিলেন, কোনো না কোনো বাধা এসে পড়ছিল, এবার কিন্তু তার সমাধান চলে এসেছে। তুলা রাশির জাতক জাতিকারা যারা বাইরে ভ্রমণ করতে ইচ্ছুক, তারা কিন্তু চাইলে এই সময়ে ভ্রমণ করতে যেতেই পারেন। সতেরো থেকে বাইশে জুলাই এই সময়টি কিন্তু আপনাদের ক্ষেত্রে খুবই ভালো কাটতে চলেছে। তুলা রাশির মানুষেরা অনেক সময় কিন্তু অনেক রকম সংগ্রাম করে এসেছেন। কখনো হয়তো প্রিয় মানুষজনদের দূরত্ব আপনাকে কষ্ট দিয়েছে, কখনো হয়তো নিজের কাছের মানুষ বিশ্বাসঘাতকতা করেছে, বন্ধু বান্ধবেরা নিজেদের স্বার্থে আপনার সাথে স্বার্থপরতা করেছে, কখনো বা নিজের যোগ্যতা থাকার সত্ত্বেও আপনি সঠিক স্বীকৃতি পাননি। এই সমস্ত দিকই কিন্তু আপনার চারপাশে অন্ধকারের মতো ঘিরেছিল। একটা সময় ছিল যখন আপনারা অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকারা নিজেদের স্বপ্নের কথা কখনো কাউকে বলতেন না, মনের মধ্যে চেপে রাখতেন, কারণ আপনারা মনে করতেন এই সমস্ত কথা শুনলে মানুষ হাসবে।
তুলা রাশির মানুষেরা হালকা চিন্তার মধ্যে কিন্তু এতদিন ছিলেন। তো বন্ধুরা, এবার কিন্তু এই সমস্ত সমস্যার সমাধানের সময় কিন্তু চলে এসেছে। হয়তো আপনি ভাবছিলেন এতদিন যে আমার সেই স্বপ্নময় দিন কবে আসবে। এবার আপনার সেই স্বপ্নের স্বপ্নময় দিন আপনার দরজার দোরগোড়ায়। যারা এতদিন ধরে বেকার ছিলেন তাদের কিন্তু এই সময় একটি কর্মের যোগ বা কর্মের সূচনা হতে চলেছে। যারা চাকরি বাকরির হাজারো চেষ্টা করছিলেন কিন্তু কোনো না কোনো সমস্যা এসেই পড়ছিল, কোনো না কোনো বাধা বিপত্তিতে আপনি অসফল হয়েই যাচ্ছিলেন, কিন্তু এই সময় আপনি চাকরি বাকরির পরীক্ষা বা কম্পিটিটিভ এক্সাম দিলে কিন্তু আপনার রেজাল্ট বা ফলাফল কিন্তু ভালোই আসতে চলেছে। তো বন্ধুরা, এই সময় যদি আপনারা চেষ্টা করেন আপনাদের কিন্তু ফলাফল খুবই ভালো হবে। তুলা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন কেমন কাটবে? তুলা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন কাটতে চলেছে খুবই ভালো। যেহেতু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে সেহেতু দাম্পত্য জীবন কিন্তু খুবই ভালো কাটবে। সতেরো থেকে বাইশে জুলাই এটি শুধু বাইরের জগতের উন্নতির সময় নয়, এটি আপনার জীবনেও কিন্তু আমূল পরিবর্তন ঘটাবে। এটি আপনার বাইরের জগতে নয়, ভেতরের জগতেও কিন্তু আলো ছড়িয়ে দেবে। তুলারাশির মানুষেরা কিন্তু হয়ে থাকেন পরিশ্রমী, একাগ্রতা, চেষ্টাবান। তুলারাশির মানুষেরা অল্প বয়স থেকেই কিন্তু পরিশ্রমের মাধ্যমে বড় হওয়ার চেষ্টা করেই থাকেন। তুলারাশির মানুষেরা কিন্তু কোনো না কোনো কর্মের সাথে যুক্ত থাকেন। এছাড়াও তুলারাশির মানুষদের মধ্যে কিন্তু কিছু নিজস্ব প্রতিভা লক্ষ্য করা যায়। তুলারাশির মানুষেরা খুবই বাস্তববাদী মানুষ কিন্তু হয়ে থাকেন এবং এরা কিন্তু খুবই তাড়াতাড়ি মানুষকে ভালোবেসে ফেলেন এবং এরা কিন্তু খুবই মিশুকি মানুষ হয়ে থাকেন। কোনো না কোনো সময় কোনো না কোনো কারণে এরা কিন্তু খুবই দুঃখী হয়ে পড়েন।
আপনি এতদিন ধরে মনে করতেন যে আপনাকে কেউ বুঝবে না, নিজেকে কিন্তু খুবই একা একা মনে করতেন। আপনি এতদিন ধরে কিন্তু কারোর সঙ্গেই মনের সংযোগ খুঁজে পাননি। হয়তো আপনার এমন সময় গেছে যখন আপনি চুপচাপ চোখের জল ফেলেছেন আর নিজেকে প্রশ্ন করেছেন, আমি এত কষ্ট পাচ্ছি কেন? শনিদেবের এই নক্ষত্র পরিবর্তন শুধু আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিচ্ছে না, এটি আপনার নতুন উন্নতির দরজাও কিন্তু খুলে দিচ্ছেন। এবার আপনি অন্যের কথাই নয়, আপনি হয়ে উঠবেন নিজেই নিজের রচয়িতা। তুলারাশির মানুষদের পারিবারিক দিক থেকে বা পরিবারের দিক থেকে কিন্তু কোনো না কোনো সমস্যা চলেই আসছে। এবার কিন্তু ঘটতে চলেছে আপনাদের সমস্ত সমস্যার সমাধান। তো বন্ধুরা, তুলারাশি মানুষদের শুভ রং হচ্ছে হোয়াইট, ইয়েলো, গ্রিন, পার্পেল। এবং তুলারাশির মানুষেরা বা তুলারাশির জাতক জাতিকারা কিন্তু ব্ল্যাক কালার একদমই অ্যাভয়েড করবেন, এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে একদমই শুভ নয়। শুভ লটারি কাটার দিন ছয়, বারো, ষোলো, একুশ, পঁচিশ। আপনারা কিন্তু এই সময় লটারি কাটলেও কাটতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিও থেকে কিছুটা হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা বেল বাটন প্রেস করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে একদমই ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন কিন্তু বিরাম নিচ্ছি এইখানেই। নতুন কোনো ভিডিওর সঙ্গে পরবর্তীতে দেখা করব আপনাদের সাথে।